এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কখনো মরে না, কখনো মৃত্যু হয় না। এটা যুগের পর যুগ চলমান থাকে। আজকে আমরা আছি, কালকে আমরা থাকবো না, কিন্তু প্রতিষ্ঠান থেকে যাবে। তো আমি মনে করেছিলাম সাতদরগা এলাকাবাসী প্রত্যেকে যেভাবে স্বপ্ন দেখেছিল যে এই কলেজটা হওয়া উচিত, আমি সবাইকে নিয়ে একটা আন্দোলন তৈরি করেছি সাতদরগায়, যেটা কিনা শিক্ষার আন্দোলন। সেই শিক্ষার আন্দোলনে তোমরা যারা আমাদের সাথে শরিক হয়েছো, আমি আমাদের কলেজের পক্ষ থেকে বলতে চাই যে তোমরা যে সকল সুযোগ সুবিধা চেয়েছো বা আমরা কমিটমেন্ট দিয়েছি, আমরা প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি পালন করবো ইনশাআল্লাহ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সাতদরগা কলেজ শিক্ষার ক্ষেত্রে একটা রোল মডেল হবে, কিন্তু তোমাদের কাছে আজকে একটা ওয়াদা চাই, হাত তুলে, যে তোমরা আগামী 2 বছর নিজেদের সব কিছু ভুলে শুধু পড়াশোনা করবা এবং সর্বোচ্চ ভালো রেজাল্ট নিজেদের জন্য করবা এবং এই সাতদরগা এলাকাবাসীকে, আমাদেরকে গর্বিত করবা। কথা দাও, করবা? হাত তোলো সবাই, হাত তোলো। ঠিক আছে, পড়াশোনা করবা? আগামী 30শে জুলাই মেইন কলেজ শুরু হবে, আমাদের ক্লাস শুরু হবে। এর আগে আমরা তোমাদের কলেজ ইউনিফর্ম দিব, তোমাদের বই, যারা যারা যা যা প্রাপ্য এই কলেজ থেকে সব কিছু আমরা চেষ্টা করব দেওয়ার। কিন্তু তোমরা শুধু আমাদেরকে তোমাদের মেধাটা দিও। এবং আজকে যারা 120 জন বসে আছো, আমি চাই তোমরা 120 জনই যেন 2 বছর পর বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হও। এটাই হোক আমাদের। কি পারবা না? আজকে যারা বসে আছো, তোমরাই আগামী দিনের ডাক্তার, তোমরাই ইঞ্জিনিয়ার, তোমরাই পররাষ্ট্র সচিব হবা একদিন, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াবা। স্বপ্নটা এভাবে দেখো, তোমরা প্রধানমন্ত্রী হতে পারো, রাষ্ট্রপতি হতে পারো।
প্রধানমন্ত্রী হতে পারে।
So think big. আমি যখন আজ থেকে 10 বছর আগে গাড়ি দেখতাম, আমি মনে হতো যে আমি যদি কোনোদিন একটা গাড়ি কিনতে পারতাম। না, আমি নিজেও ভাবি নাই আল্লাহ আমাকে সুযোগ দিবে। তো তোমরা যারা আজকে স্বপ্ন দেখতে ভয় পাও, এখানে এমন স্টুডেন্ট আছে, আমি যখন বাসায় গিয়ে জিজ্ঞেস করলাম, A+ পেয়েছে মেয়েটা, আমি যখন বললাম তুমি কি হতে চাও, বলছে আমি প্রাইমারি শিক্ষক হব। আমি বলছি ওয়াই? বলছে আমাকে তো সায়েন্সে পড়াতে পারবে না আমার বাবা মা এখন, বা আমি পড়তে পারবো না, আমাকে আর্টসে পড়তে হবে। আমি ওই মেয়েটার জন্য চ্যালেঞ্জ দিলাম, তো ওই মেয়েটা যদি ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সায়েন্সে পড়ে, সেটাই হবে সাতদরগা কলেজের সবচেয়ে বড় অর্জন। এবং আমি আমার জীবনে যত অর্জন করেছি, ওই মেয়েটা যদি ডাক্তার হয়, ওই মেয়েটা সায়েন্সের কোনো সাবজেক্টে পড়ে যদি ভালো কিছু হয়, আমার জীবনে এটা হবে সবচেয়ে বড় অর্জন। তো আমি সবার জন্য দোয়া করি, এই এলাকাবাসী যেভাবে এগিয়ে এসেছে, সাতদরগা এলাকা আসলে শিক্ষার জন্য অলওয়েজ অনুকূল পরিবেশ। প্রত্যেকটা মানুষ আজকে যদি বলি চলেন বাঁশ কাটতে যাই, অমুকের বাঁশের থোপে, সবাই চলে যাবে আমার সাথে। কেন জানো? তোমাদের প্রতিষ্ঠান করার জন্য। তো আমরা ভাগ্যবান, আমরা আজ থেকে গর্বিত, আমরা সাতদরগা কলেজের ছাত্রছাত্রী। কি গর্ব করি না? হাত তোলো, আমরা সাতদরগা কলেজের ছাত্রছাত্রী। এবং ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়ে পড়বো। কি পড়বো তো?
সবার প্রতি সালাম, সবার প্রতি দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে কথা দিয়েছি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।